হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার সঞ্চিতার ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ষষ্ঠী, তো আমি চলে এসেছি। আমাকে কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার অনেক দিন ভিডিও পোস্ট করা হয়নি, আমি জানি, তার কারণ হচ্ছে তোমরা তো জানোই যে আমার রেগুলার ভিডিও এডিট করা হলে পোস্ট করা হচ্ছে না, আবার ভিডিও করা হলে এডিট করা হচ্ছে না। তো এইসব কারণের জন্য আমার ভিডিওটা করা হয়নি, মানে পোস্ট করা হয়নি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর এখানে যেহেতু আমার বোনের বরের এবারে প্রথম ষষ্ঠী, তো সেই জন্য যতটা পারলাম ক্যাপচার করার চেষ্টা করলাম। তো দুই জামাইকে এবার ফলার দেবে মা। তো ফল আছে এখানে, দই চিড়ে মুরকি আছে, আর ওই যে ছোট্ট বাটিতে দই দেখছো ওটাতে ফোঁটা হবে, আর অনেক রকমের সন্দেশ আছে। তো এই যে মা ফোঁটা দিয়ে দিচ্ছে, আগে ফোঁটা বড় জামাইকে দিল, এবার মেজো জামাইকে দিচ্ছে। তো এবার আমার মেয়েকেও দিতে হবে, প্রচণ্ড বায়না করে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক তো অবশ্যই দিও। এগুলো দিতে তো আর তোমাদেরকে কিছু খরচা করতে হবে না, শুধু যে ভিডিওটা দেখলে একটা লাইক করে দিও ব্যাস। তো আমার বোন এখানে ফটো তুলতে বসে পড়েছে, ফটো তুলছে। আর আমার ভিডিওটা পুরো অনেকটা তোলা হয়নি, যতটা তোলা হয়েছে ততটাই দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমার মেয়েকেও হাওয়া করতে হচ্ছে। এবার মা ওদেরকে ফলার খাইয়ে দিচ্ছে একটু করে। আর আমার মেয়েরও বায়না হচ্ছে, ওকেও খাইয়ে দিতে হবে। তো জামাই ষষ্ঠীর ব্লগটা বেশ কিছুদিন আগেরই, তোমরা বুঝতেই পারছো। আর আমি এখন পুরীতে এসে সেই ভিডিওটা এডিট করে পোস্ট করছি, তার মানে বুঝতে পারছো যে আমার কতটা খাটনি, কতটা টাইম গেছে ওটায়। যাই হোক, এবার মেজো জামাইকেও খাইয়ে দিচ্ছে, বড় জামাইকে খাইয়ে দিয়েছে, এবার আমার মেয়েকেও খাওয়াতে হবে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। ও এখান থেকে কন্টিনিউ বায়না করে যাচ্ছে আমাকেও খাওয়াও, মা খাইয়ে দেবে এবার।
আর এখানে দুপুরের জন্য ছোট্ট একটু আয়োজন, পোলাও আছে, পটলের দোলমা আছে, মাছের চপ আছে, আর ভেটকি পাতুরি আছে, কাতলা কালিয়া আছে, আমের চাটনি আছে, আর চিকেন আছে, গন্ধরাজ ঘোল আছে, আর আরও অনেক কিছু আছে। তোমরা একটু পজ করে দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটা এখন এই অবধি, দেখা ততক্ষণের জন্য টাটা।